দিলীপ ঘোষের পর এবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বেফাঁস মন্তব্য করে বিতর্কে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে অভিযোগ দায়েরের প্রস্তুতি তৃণমূল কংগ্রেসের। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চাইতে হবে দাবি তৃণমূল কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, তৃণমূল সম্পর্কে বলেছিলাম, সাফাই তমলুকের বিজেপি প্রার্থীর। কি বলেছেন শোনাবো।
যদি নির্বাচন কমিশন আমার কাছ থেকে জানতে চায়, আমি তার উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, তার দলের শেষের সময় মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মানে তার দল। মুখ্যমন্ত্রী কি নাম মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তাই না? বা মমতা ব্যানার্জিও যদি বলা হয়ে থাকে, তাহলে mamata banerjee মানে তার দল, তার দলকে নির্দেশ করা হয়ে থাকে। সে যাত্রা দলই হোক আর একটা কোম্পানি হোক, তার সময় ঘনিয়ে এসছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনে অভিযোগ দায়েরের প্রস্তুতি তৃণমূলের। জানবো এই ব্যাপারে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, এর প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের অবস্থান ঠিক কি?
দেখো, তৃণমূল কংগ্রেস অভিযোগ করছেন যে একজন প্রাক্তন বিচারপতি তিনি কিভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে এরকম মন্তব্য করেন, যা কুরুচিকর মন্তব্য, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনে অভিযোগ করছেন, যেমনটি দিলীপ ঘোষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছিল যে কুরুচিকর মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, ঠিক একই রকম ভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও দ্বারস্থ কমিশনের তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ প্রবীর। আর এর প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh কি বলেছেন শোনাবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, যিনি বিজেপির প্রার্থী, তিনি আজ বললেন, আমরা দেখলাম একটা ভিডিও, মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি মনে করছেন মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে। মৃত্যু ঘণ্টা এই শব্দটা এর আগে বামফ্রন্টের জমানায় ব্রিগেড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োগ করেছিলেন। তফাৎটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন, জ্যোতি বসুর মৃত্যু ঘণ্টার কথা বলেননি। এখানে যদি সরকারের বিরুদ্ধে কোনো লড়াই হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার কথা বলতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টার কথা বলছেন। আরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শকুনের সাপে গরু মরে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.